এই আগুন সময়ে গাজার মাটিতে যে শিশুটি ভূমিষ্ঠ হল, তার কর্ণগহ্বরে বেজে উঠেছে ইসরাফিলের ধ্বংসাত্মক বাঁশি, ভয়াবহ বিস্ফোরণ। বারুদের ঝাঁঝালো গন্ধ সমেত খণ্ডে খণ্ডে উঠছে হাত পা, মস্তকহীন দেহ, উঠছে লক্ষ লক্ষ গাজাবাসী। এ যেন মৃত্যুর মিছিল, মানবতার গোরস্থান। কতটা কষ্টে, কতটা চিৎকারে ছিঁড়ে গেছে কণ্ঠনালী, কেউ দেখেনি। বাতাসে ভাসছে, আমরা বাঁচার আর্তনাদ পাঠিয়েছিলাম, পৃথিবীর মানুষ তা শুনতে পায়নি। বাকহীনতা, বধিরতা, অন্ধত্ব নিয়ে লুকিয়েছে মানবতা। আমাদের পক্ষে কেউ আওয়াজ তোলেনি। হে ঈশ্বর, আপনি কি বেঁচে আছেন? এখানে কোথাও কেউ নেই। যদি বেঁচে থাকেন, এবার তবে আরশ ভেঙে নেমে আসেন।